দর্শক বন্ধুরা, যারা ডবল মিনিং ধাঁধা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি, যারা পছন্দ করেন না তারা ভিডিওটি এড়িয়ে যাবেন। এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য। দুই হাতে ধরে জোরে জোরে করে, শেষ হয় যখন বের করে তখন। বলুন তো বন্ধুরা, এখানে কিসের কথা বলা হয়েছে? দর্শক বন্ধুরা, উত্তরটা হলো ড্রিল মেশিন। মেয়েরা ছেলেদেরটা খায়, ছেলেরা মেয়েদেরটা খায়, বলুন তো কি খায়? বন্ধুরা, উত্তরটা হলো লুডোর ঘুঁটি। বলুন তো এমন কোন জিনিস যা ছেলেদের প্যান্টের ভিতরে থাকে কিন্তু মেয়েদের প্যান্টের ভিতরে থাকে না? বন্ধুরা, উত্তরটা হলো পকেট। বলুন তো বন্ধুরা, স্নান করার পর ছেলেদের কোন জিনিসটা ছোট হয়ে যায়? দর্শক বন্ধুরা, উত্তরটা হলো সাবান। ছেলেদের কোন জিনিসটা দিনের বেলায় শুয়ে থাকে কিন্তু রাতের বেলায় শোয়ার পর খাড়া হয়ে যায়? দর্শক বন্ধুরা, উত্তরটা হলো পায়ের পাতা। বলুন তো এমন কোন জিনিস যা মেয়েদের ঝুলে থাকে আর ছেলেদের দাঁড়িয়ে থাকে? দর্শক, উত্তরটা হলো চুল। মেয়ে বা ছেলে দুজনেরই কারো বড় হয় কারো ছোট হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে উত্তরটি হলো পদবি। ঠেলে ঠুলে ভরে দিলাম, রক্ত বার করে ছেড়ে দিলাম, বলুন তো বন্ধুরা কিসের কথা বলা হয়েছে? দর্শক বন্ধুরা, উত্তরটা হলো পান খাওয়া। হাত দিয়ে নাড়ে, থুতু দিয়ে খাড়া করে, পরে ঢুকিয়ে দেয়, বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটা হলো সূচের সুতো। বলুন তো এমন কোন জিনিস যা গরুর থাকে 4টি আর মেয়েদের থাকে 2টি? উত্তরটা হলো পা। বলুন তো বন্ধুরা, মেয়েদের হাতের ছোঁয়ায় কোন জিনিসটা 2 ইঞ্চি থেকে 6 ইঞ্চি হয়ে যায়? বন্ধুরা, এখানে উত্তরটা হলো আটার গুলি। বলুন তো এমন কোন জিনিস যা মেয়েদের সরু হয় আর ছেলেদের মোটা হয়?
দর্শক বন্ধুরা, উত্তরটা হলো গলার স্বর। বলুন তো বন্ধুরা, কোন জিনিস গরুর পিছনে থাকে আর মহিলাদের সামনে থাকে? দর্শক বন্ধুরা, উত্তরটা হলো ডব্লু অক্ষরটা মেয়েদের সামনে থাকে এবং গরুর পিছনে থাকে। বলুন তো বন্ধুরা, কোন কাজ করার সময় ছেলেরা বলে এবার থামো, মেয়েরা বলে আরও একটু করো ভালো লাগছে? উত্তরটা হলো শপিং করা। বলুন তো বন্ধুরা, মেয়েরা কোন জিনিস বিয়ের আগে খেতে পারে কিন্তু বিয়ের পর আর খেতে পারে না? দর্শক বন্ধুরা, উত্তরটা হলো আইবুড়ো ভাত। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর শেষ প্রশ্নটি হলো আপনাদের জন্য, যার উত্তর আপনাদেরকে কমেন্টে দিতে হবে। তো চলুন বন্ধুরা, প্রশ্নটা দেখে নিই। বলুন তো বন্ধুরা, মেয়েরা কোন জিনিসটাকে প্রথমে খাড়া করে তারপর লাগায়? দর্শক বন্ধুরা, উত্তরটা অবশ্যই পজিটিভ হবে।